অন্ধকারে লুকিয়ে থাকা ইতিহাস। মধ্যযুগের গারো রাজাদের সম্পর্কে আমরা অনেকেই কিছুই জানি না। ঐতিহাসিকরাও এ নিয়ে বিস্তৃত লেখা লিখে যাননি। সিনিয়র গারো লেখক, গবেষক ও ঐতিহাসিকদের মুঘল আমলের গারো রাজাদের নিয়ে আলোকপাত করতে দেখা যায় না, বরং মুঘল আমলের গারোদের ইতিহাসকে অন্ধকারাচ্ছন্ন, অনালোকিত বলে অভিমত ব্যক্ত করে থাকেন। তবে কি মধ্যযুগের পূর্বের বা পরের ইতিহাস আলোকিত? যে মুঘল আমলের গারোদের ইতিহাসকে অন্ধকার বলা হয়, সেই অন্ধকারেই লুকিয়ে আছে অনাবিস্তৃত, না জানা প্রসিদ্ধ সেই অষ্টাদশ গারো রাজাদের সংক্ষিপ্ত ডাইনামিক আলোকিত ইতিহাস। এই ইতিহাস আমাদের জানতে হবে, খুঁজে বের করতে হবে অন্ধকারে চাপা পড়ে থাকা এই অমূল্য সম্পদ। তবে এর জন্য প্রয়োজন গভীর অনুসন্ধান ও ব্যাপক গবেষণা। এই অষ্টাদশ রাজাদের রাজ্য হারানোর পর গারোদের ভাগ্যাংশে কালো মেঘ জমতে শুরু করে এবং তা ক্রমশ ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে থাকে। তার ইঙ্গিত লক্ষ্য করা যায় ব্রিটিশ শাসনের পূর্ব থেকেই। কোচ রাজা নরনারায়ণের শাসনামলে সেনাপতি চিলারায়ের নেতৃত্বে আসামের কিছু অংশ দখল করে নিয়েছিলেন অসমর বুরঞ্জি পদ্মনাথ গোহাঞ্চি বড়ুরা। এই দখল করে নেওয়া অংশগুলো ছিল মূলত অষ্টাদশ গারো রাজাদের রাজ্যের একাংশ। কোচ রাজাদের দখলকৃত এই অংশ গারোরা মেনে নিতে পারেননি। ব্রিটিশ শাসনের পূর্ব থেকেই কোচ রাজাদের আগ্রাসন ঠেকাতে গারো ও কোচ রাজাদের সাথে দ্বন্দ্ব বিবাদ, সংঘাত সংঘর্ষ চলে আসছিল। গোয়ালপাড়ার সমভূমির গারোরা কোনোভাবেই কোচ রাজাদের অধীনতা মেনে নিতে পারছিল না, কারণ গারো রাজ্যের এক অংশ কোচ রাজাদের আওতাভুক্ত হবে, যা গারো জনপদকে দ্বিখণ্ডিত করাই সামিল। তাই গোয়ালপাড়ার সমভূমির গারো এলাকায় এই হানাহানি রক্তারক্তি চলছিল তখন। ব্রিটিশ সরকার সঙ্গত কারণেই কোচ রাজাদের পক্ষ নেই। গারোদের দাবি নিয়ে ক্ষোভ ও রোষের কারণ নিয়ে ব্রিটিশ সরকার কখনোই রাজনৈতিক দৃষ্টিতে বিচার বিশ্লেষণ করেননি। উল্টো গারোদেরকে শাস্তি, স্থিতি বিনষ্টকারী, সন্ত্রাসী, নরমণ্ডু শিকারী, হিংস্র বন্য, অসভ্য বর্বর, রক্তপিশাচু ট্রাইব এমন সব নোংরা বিকৃতি ও ঘৃণ্য তকমা লাগিয়ে মিথ্যা ভিত্তিহীন বিভ্রান্তি ও অপপ্রচার চালিয়েছে ব্রিটিশ শাসকরা। এইসব অভিযোগ ও অপপ্রচার যে কতটা মিথ্যা ও ভিত্তিহীন তার প্রমাণ পাওয়া যায় আরেক ব্রিটিশ কমিশনার ঢাকা জন ইলিয়টের সাবেক ময়মনসিংহের উত্তরাঞ্চল গারো হিলসের পাদদেশে সফরের অভিজ্ঞতা থেকে। মিস্টার জন ইলিয়ট যখন গারো দেশে আসেন তখন গারোরা সাদা চামড়ার এই কমিশনারকে দেখতে প্রচুর ভিড় জমিয়েছিলেন। গারোদের সরলতা, মানবিক, মার্জিত ও সভ্য আচরণ দেখে এই জন ইলিয়ট সাহেব নিশ্চয় অবাক ও মুগ্ধ হয়েছিলেন।
ফলে গারোদের একটি বৈবাহিক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, সাংস্কৃতিক অনুষ্ঠানের নাচে গানে অংশ নিয়েছিলেন, নেচেছিলেন। হ্যাঁ হ্যাঁ, এমনটি জানিয়েছেন ভারতের শিক্ষার অগ্রদূত খ্যাত রেভা উইলিয়াম কেরি। তার এ গারো জঙ্গল বুক গ্রন্থে অসভ্য, বন্য হিংস্র, বন্য আচরণ, নরমুণ্ডু, শিকারী, মার্ডারাস, হ্যাজার্ডাস এমন সব শব্দ চিত্র কমিশনার জন ইলিয়ট তার এই সফরে খুঁজে পেয়েছিলেন কি? কিন্তু যেসব রাজা জমিদাররা গারোদের ভূখণ্ড কেড়ে নিয়ে তাদের রাজাভুক্ত করবে, আধিপত্য চালাবে, উপনিবেশের হিংস্র থাবা বসাবে, জাতীয় অস্তিত্বের হৃৎপিণ্ডে নগ্ন ছুরি চালাবে, তার বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ ও রুখে দাঁড়ালে কিভাবে অসভ্য, বন্য বর্বর, রক্ত পিশাচু বা নরমুণ্ডু শিকারী হয়? প্রশ্নটি থাকলো উন্নত সভ্য, মানবিক ও বিবেক সম্পন্ন দাবিদার মানুষদের কাছে। রেভা উইলিয়াম কেরি ছিলেন শান্তির দূত, অথচ ব্রিটিশ শাসকদের বিভ্রান্তিকর গোয়েবলসীয় অপপ্রচারে তিনিও প্রভাবিত হয়েছিলেন। সত্য মিথ্যা ও ঘটনার মূল কারণ যাচাই না করেই উইলিয়াম কেরি লিখেছিলেন,
The Garos of the north early won evil reputation for murderous raid. It is even feared they would overrun Bengal. The policy of non-interference established by the Mughal rules was adhered to for the most part for a hundred years, until it became intolerable that a savage tribe should thus menace the peaceful inhabitants of contiguous British districts.
এখানে স্যাভেজ ট্রাইবস শব্দ প্রয়োগ ও মুঘল সম্রাটের হস্তক্ষেপ না করায় যে নীতি ও পলিসির কথা বলা হয়েছে তা সঠিক ও যথার্থ তথ্য নয়। সঠিক ও যথার্থ তথ্য নয়, কারণ ব্রিটিশ শাসনের প্রায় দুশো বছর পূর্বেই মুঘল সেনাপতি মির্জা নাথান অষ্টাদশ গারো রাজাদের যুদ্ধে পরাজিত করে মুঘল সম্রাটের বশ্যতা ও আনুগত্য আদায় করতে সক্ষম হয়েছিলেন। দ্বিতীয়ত, গারোরা যদি স্যাভেজ ট্রাইবই হতো তবে মির্জা নাথান নিশ্চয় গারোদের savage tribe, head hunter tribe বলে উল্লেখ করে যেতেন। কই, তিনি তো তা উল্লেখ করেননি। যা হোক, ব্রিটিশ শাসকদের বশীভূত জমিদারদের অগ্রাসনের বিরুদ্ধে গারোদের রুখে দাঁড়ানো তীব্রতা নিয়ে উইলিয়াম কেরি আরও জানান,
In eighteen oh seven, four times within a few days the Garos rushed from their hills, plundered two official headquarters, fired several hamlets, and left the headless corpses of twenty-seven men and women on the ground. A month later an armed band attacked a large village within two miles of a strong police force, inhumanly killed four women, and carried off a man whom probably tortured later in the hills.
এইসব বিবরণ দেখে মনে হয় যেন গারোরা এমনি এমনি বিনা কারণে আক্রমণ ও হামলা চালিয়েছে। ডেভিড স্কট যখন ব্রিটিশ সরকারের বিশেষ ক্ষমতা প্রাপ্ত হয়ে আসামে আসেন, তখন তিনি দেখেন এই বিদ্রোহের মূল রয়েছে আসলে জমিদারদের ভূমি দখল, দায়িত্ব, উপনিবেশিকতা ও বিবিধ শোষণ, জুলুম, অবিচার। তাই তিনি জমিদারদের শাসন থেকে গারোদের পৃথক শাসন ব্যবস্থার নীতি ও পলিসি গ্রহণ করেন। যেমন রেল স্টেশন আঠেরোশো বাইশ লাকুরাচ ল্যান্ডু ট্রাইবোসাসিস গারোর। দেখুন নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার পৃষ্ঠা বারোশো বান্ন থেকে পাঁচশো বান্ন থেকে পাঁচশো তিপ্পান্ন। ডেভিড স্কটের এই নীতি ও পলিসি গ্রহণের পর গারোদের ক্ষোভ বিদ্রোহ অনেকটা প্রশমিত হয়ে যায়। বলছিলাম অষ্টাদশ গারো রাজাদের কথা। বাংলা যেমন বারো ভূঁইয়া শাসন করতেন, একইভাবে গারোদের শাসন করতেন আঠেরো জন গারো রাজা। তবে গারো রাজাদের এই তত্ত্ব, এই ইতিহাস বারো ভূঁইয়াদের থেকে অনেক আগেকার, অনেক পুরনো, যা আমরা অনেকেই জানি না। ইতিহাসে অষ্টাদশ রাজা নামে খ্যাত এই রাজাদের প্রামাণ্য দালিলিক তত্ত্ব জানা যায় বাহারিস্তানি গায়েবী, অহম বুরঞ্জি, কামরূপ বুরঞ্জি, অহরম Buranji, Eastern India, History of Assam, an Account of Assam, এইসব বিভিন্ন গ্রন্থ ও অন্যান্য ঐতিহাসিক দালিলিক গ্রন্থ থেকে। এই অষ্টাদশ বা আঠেরো জন গারো আঠেরো জন গারো রাজার মধ্যে ছিলেন একজন প্রধান রাজা। বাহারিস্তানি গায়েবী পৃষ্ঠা তিনশো আটাত্তর। ঐতিহাসিকগণ বিভিন্ন সময় বিভিন্ন নামে গারো রাজাদের রাজ্যকে দুয়ার রাজ্য, সীমান্ত রাজ্য ও পার্বত্য রাজ্য, ইজদা রাজ্য, দাতিয়াল রাজ্য এইসব বিভিন্ন নামে অভিহিত করেছেন। তবে দুঃসংবাদ হচ্ছে এইসব রাজাদের নিয়ে এবং রাজ্যের ভৌগোলিক অবস্থান ও রাজ্যের পরিধি নিয়ে বিস্তৃত ও সুস্পষ্ট বর্ণনা নেই। প্রত্যক্ষদর্শী মির্জা নিজেও সমসাময়িক মানচিত্র না থাকার অজুহাতে রাজ্যের ভৌগোলিক অবস্থান ও পরিধি নিয়ে কিছুই উল্লেখ করেননি। মুঘল সেনাপতি মির্জা নাথান ষোলোশো পনেরো সালে আক্রমণ চালিয়ে এই অষ্টাদশ রাজাদের পরাজিত করেছিলেন এবং রাজারা মুঘল সম্রাটের প্রতি বশ্যতা ও আনুগত্য জানিয়ে মির্জার নিকট আত্মসমর্পণ করেছিলেন। মির্জা নাথান একমাত্র ব্যক্তি ও ঐতিহাসিক যিনি এই অষ্টাদশ গারো রাজাদের স্বচক্ষে দেখেছিলেন, কথা বলেছিলেন, তাদের সাথে যুদ্ধ করেছিলেন, তাদের বন্দী করেছিলেন, বন্দী করে বাংলার সুবাদারের সম্মুখে উপস্থিত করেছিলেন। গারো সভ্যতার সূতিকাগার ইউ আকৃতির ভূভাগ। প্রখ্যাত ঐতিহাসিক কে এল বড়ুয়া বাহাদুর ও স্টেপলটন মতে পনেরোশো শতক পর্যন্ত সাবেক বৃহত্তর ময়মনসিংহ জেলার ব্রহ্মপুত্র নদীর উত্তরাংশ কামরূপ রাজ্যের অধীন বা অংশ ছিল। Rai K L Barua Bahadur, Early History of Kamrupa, উনিশশো তেত্রিশ, শিলং, পৃষ্ঠা দুইশো একচল্লিশ। J M Sarkar, Ed History of Bengal volume two, Dhaka উনিশশো বিরানব্বই, পৃষ্ঠা একশো চৌত্রিশ। রায় কে এল বড়ুয়া বাহাদুর তার ওই একই গ্রন্থে তিনশো এক পৃষ্ঠায় বলেছেন, পনেরোশো ছিয়াশি সাল পর্যন্ত অবিভক্ত ময়মনসিংহের এই উত্তরাঞ্চল ছিল কোচবিহারের রাজা নরনারায়ণের অধীন। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, উল্লেখিত এইসব তথ্যের সমর্থন অহমদের বুরঞ্জি সমূহে দেখা যায় না। ব্রহ্মপুত্র নদের উত্তরাঞ্চল যদি অহমদের অধীনই হতো, তবে নিশ্চয়ই বুরঞ্জি সমূহে তার বিবরণ থাকত, কিন্তু তেমনটি লক্ষ্য করা গেল না। নির্বাচিত বুরঞ্জি গ্রন্থ ঘেঁটেছি মাত্র আট থেকে দশটি, অথচ বুরঞ্জি রয়েছে শতাধিক। হয়তো কোনো কোনো বুরঞ্জি গ্রন্থে হয়তো সেসবের বিবরণ থাকা অস্বাভাবিক নয়। ব্রহ্মপুত্র নদী, যা গারোদের কাছে সন্ধি নামে পরিচিত, তিব্বত থেকে আসামে প্রবেশ করে এবং গুয়াহাটি হয়ে গোয়ালপাড়া, ধুবড়ী ও জামালপুর হয়ে ময়মনসিংহ পর্যন্ত প্রভাবিত হয়ে ইউ অক্ষরের মতো এক ভূভাগ তৈরি করেছে। ময়মনসিংহ থেকে গৌহাটি পর্যন্ত ইউ আকৃতি এই ভূভাগকে কেন্দ্র করেই গারো সভ্যতার উদ্ভব ও বিকাশ ঘটেছিল। গারোদের রাজনৈতিক, ভাষা, সংস্কৃতি, ধর্ম বা সাংসারিক ধর্মের উদ্ভব ও বিকাশের প্রাণকেন্দ্র এই ভূভাগকে কেন্দ্র করেই। গারোদের এই আবাসভূমি, এই ভূভাগের বা গারোদেশের ভৌগোলিক সীমা অবস্থান সম্পর্কে মেজর ফ্লেফিয়ার্স বলেছেন, উত্তরে পঁচিশ দশমিক নয় থেকে ছাব্বিশ দশমিক এক ডিগ্রি অক্ষাংশ ও পূর্বে উননব্বই দশমিক উনপঞ্চাশ থেকে একানব্বই দশমিক দুই ডিগ্রি দ্রাঘিমাংশ, যা এই ইউ আকৃতির ভূভাগকেই নির্দেশ করে। ফ্লেফেয়ার্সের এই তথ্য অনুযায়ী গারো জনপদের দক্ষিণ সীমানা ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদ। ঐতিহাসিক প্রমোদ গুপ্ত এই সত্যতা স্বীকার করে তার গ্রন্থের প্রথম পরিচ্ছেদে বলেছেন, ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের উত্তরাঞ্চল ছিল গারোদেশ, যে সংগ্রামের শেষ নেই প্রমোদ গুপ্ত। আনন্দ মার্গুর মাসিক মুখপত্র প্রাউট ম্যাগাজিনে উনিশশো অষ্টআশি জুলাই সংখ্যা গবেষক পিসি সরকার গারোদের সভ্যতাকে মৌলিক সভ্যতা বলে অভিহিত করেছেন। আমরা যদি গভীরভাবে লক্ষ্য করি, তাহলে পিসি সরকারের এই উক্তির যথার্থতা খুঁজে পাই গারোদের ভাষা, সংস্কৃতি, ধর্ম, সভ্যতা, সামাজিক রাজনৈতিক বিকাশ বিবর্তন, বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে।
এই মৌলিক ও নির্ভেজাল সভ্যতা সাংস্কৃতিক বিকাশ আর্য ও মুসলিমদের দ্বারা রুগ্ধ, বিপন্ন, বিপর্যয় ও ধ্বংসস্তূপে পরিণত হয়। বাহারিস্তানি গায়েবী গ্রন্থে গারোদের আবাসভূমিকে কুই গারোয়ান বলে অভিহিত করা হয়েছে। প্রাচীন গ্রন্থ শেরপুর বিবরণে শ্রী হরচন্দ্র চৌধুরীর গারোয়ান নামেই বর্ণনা করেছেন। গারো হিলস নামকরণ পূর্ব পর্যন্ত গারোদের এই আবাসভূমি গারোয়ান মহল নামেই পরিচিত ছিল। দোয়ার রাজ্যের অবস্থান। হিমালয়ের পাদদেশে গৌহাটি ও দরং এর পশ্চিম থেকে ভুটানের দিকে প্রসারিত বিশাল সমভূমির ভূভাগকে ঐতিহাসিকরা দোয়ার রাজ্য বলে অভিহিত করেছেন, যার ভেতর দিয়ে গিরিপথ বিভিন্ন পাহাড়ে চলে গেছে। ঐতিহাসিকদের মতে এরূপ আঠেরোটি দুয়ার সেখানে ছিল, ছিল আঠেরো জন রাজা। এক একটি দুয়ার রাজ্য এক একজন রাজা শাসন করতেন। কিন্তু ভুটানের দিকে প্রসারিত কথাটি ভুল ও বিভ্রান্তিকর। অষ্টদশ রাজ্যের ভৌগোলিক অবস্থান নিয়ে ঐতিহাসিক ডক্টর জন পিটার ওয়েট তার অ্যান অ্যাকাউন্ট অফ আসাম গ্রন্থের দুইশো উনষাট পৃষ্ঠায় যা বলেছেন তা সঠিক ও যথার্থ বলে ধরে নেওয়া যায়। খুব সম্ভবত ডক্টর ওয়েট মির্জা নাথানের গ্রন্থটি পড়েননি বা পড়ার সুযোগ হননি। এরপর মির্জার বর্ণিত তথ্যের সাথে হুবহু খাপে খাপ মিলে যায়। ডক্টর ওয়েট বলেছেন,
Between the territories of Naronarayan and the price of Zeoita, eighteen Rajas ruled as Mani provinces.
এই আঠেরো জন রাজারা কারা? রাজারা গারো কিনা তা ডক্টর জন পিটার ওয়েট উল্লেখ করেননি। দোয়ার রাজ্যের ভৌগোলিক অবস্থান সম্পর্কে ডক্টর জন পিটার ওয়েট আরো বলেছেন,
The Doors or Duors a pass into the Lopti Garo Mountains to Okara Alai Causeway, which separates Ranagaon from Beltola, and runs from the Lopti Hills which surround Guwahati to the Garo Mountains, called by the some title Okor.
এই অষ্টদশ রাজারা যে গারো তা শুধু জন পিটার উল্লেখ করেনি তা নয়, অহম বুরঞ্জি থেকে শুরু করে বাহারিস্তানি গায়েবী গ্রন্থেও গারো বলে সুস্পষ্ট উল্লেখ নেই। তবে বাহারিস্তান গ্রন্থে গারো গারো বলে স্পষ্ট উল্লেখ না থাকলেও অষ্টদশ রাজারা যে গারো তা বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হয় না। উল্লেখিত ডক্টর জন পিটার ওয়েট বর্ণিত এই মধ্যবর্তী স্থানটি কোথায় অবস্থিত, কোন জনগোষ্ঠীর বসবাস এই মধ্যবর্তী জনপদে, আসুন নরনারায়ণের রাজ্য ও জয়ন্তীর রাজ্য কোথায় এবং এর ভৌগোলিক অবস্থান কি ছিল তা একটু জেনে নেই, তা না হলে অনেকের কাছে অস্পষ্ট ও অস্বচ্ছ থেকে যাবে।
তাই এ নিয়ে আংশিক আলোকপাত করা যাক। নারী রাজ্য জয়ন্তিয়া। আগে জেনে নেওয়া যাক ঐতিহাসিক সেই জয়ন্তিয়া রাজ্য সম্পর্কে। রাজ্যটির পূর্বেকার ভৌগোলিক অবস্থান কোথায় এবং কেমন ছিল, বর্তমান ভৌগোলিক অবস্থানই বা কেমন, ঐতিহাসিক সেই নারী রাজ্যের বর্তমান নামই বা কি, কোন কোন জনপদ নিয়ে গঠিত হয়েছিল এই রাজ্য? উত্তর হচ্ছে বর্তমান মেঘালয় রাজ্যের খাসি ও জয়ন্তিয়া হিলস সেই সময়কার জয়ন্তিয়া রাজ্য। ইংরেজ শাসনের পূর্ব পর্যন্ত এই রাজ্যের নাম ছিল জয়ন্তিয়া। ইংরেজ শাসনের পর থেকে রাজ্যটি রাজ্যের মর্যাদা হারিয়ে খাসি হিলস ও জয়ন্তিয়া হিলস নামে পরিচিত লাভ করেছে। সেই সময়কার জয়ন্তিয়া রাজ্যের আয়তন ছিল বেশ বড়। বর্তমান খাসি ও জয়ন্তিয়া হিলস সহ সিলেট জেলার জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট, দক্ষিণ সুরমা নদী, জকিগঞ্জ, গোপালগঞ্জ, পিনাইঘাট, সিলেট সদর ও আসামের পূর্ব কাছাড় জেলা সমন্বয়ে গঠিত ছিল সেই জয়ন্তিয়া রাজ্য। জয়ন্তিয়ার ইতিহাস ও ঐতিহ্য পৃষ্ঠা তিরিশ, বাংলার ইতিবৃত্ত পৃষ্ঠা সাতাশি। অধ্যাপক মমিনুল হক। আপনি যদি কখনো সিলেট জেলার গোয়াইনঘাট অথবা জৈন্তাপুর, তাবাবিল এসব জায়গা ঘুরতে যান, তাহলে আপনার অনুমান করতে কষ্ট হবে না যে এসব স্থান একসময় জয়ন্তিয়া রাজ্যেরই অংশ ছিল। খাসি ও জয়ন্তিয়া হিলসকে যদি ধরা হয় দেহ বা শরীর, তাহলে ওই জয়েন্টগুলো হচ্ছে তার পা। পৌরাণিক যুগে এই জয়ন্তিয়া রাজ্যকে বলা হতো রানী রাজ্য। এই জয়ন্তিয়া রাজ্যই জৈমিনিক মহাভারত গ্রন্থের একুশ অথবা বাইশ অধ্যায়ে প্রমীলা রাজ্য বা নারী রাজ্য। প্রমীলা নাম্নী বীর নারী এই রাজ্যের অধীশ্বরী ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের পর পাণ্ডব কুলপতি যুধিষ্ঠির এক অশ্বমেধ যজ্ঞ করেন। যুধিষ্ঠির যজ্ঞশককে রানী প্রমীলা আটক করেন। আটকের খবর পেয়ে মহাবীর অর্জুন চারজন যোদ্ধা সহ যজ্ঞশককে উদ্ধারের জন্য জয়ন্তী রাজ্যে আগমন করেন। অর্জুন নারীর সঙ্গে যুদ্ধ করতে বিব্রত ও দ্বিধাগ্রস্ত হলে উভয়ের সঙ্গে সন্ধি ও শান্তি চুক্তি স্থাপিত হয়। প্রমীলার রূপে মুগ্ধ হয়ে অর্জুন প্রমীলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার মানে কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বেই এই নারী রাজ্য জয়ন্তিয়া প্রতিষ্ঠিত হয়েছিল। কত বছর আগে কুরুক্ষেত্র যুদ্ধ সংঘটিত হয়েছিল? ভারতীয় গণিতজ্ঞ, মহাকাশবিদ ও মহাপণ্ডিত বরাহ মিহিরের মতে কুরুক্ষেত্র যুদ্ধটি সংঘটিত হয়েছিল খ্রিস্টপূর্ব চব্বিশশো উনপঞ্চাশ অব্দে।
তার মানে আজ থেকে চার হাজার পাঁচশো বছর পূর্বে। তার মানে কুরুক্ষেত্র যুদ্ধের কিছু বছর পরেই জয়ন্তিয়া রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। মহাভারত ও রামায়ণ বলছে কুরুক্ষেত্র যুদ্ধে গারোরাও অংশগ্রহণ করেছিল। সে যা হোক, জয়ন্তিয়া রাজ্য নিয়ে আরেক ঐতিহাসিক হত্যনাথের মতে কামসিদ্ধ নামে এক রাজা কামরূপে রাজত্ব করতেন। তার স্ত্রীর নাম উমারানী ওরফে উর্মি রানী জয়ন্তিয়া। কামসিন্ধুর মৃত্যুর পর স্বামী হারা উমারানী জয়ন্তিয়া পাহাড়ে চলে যান এবং সেখানে মাতৃকেন্দ্রিক এই নারীর রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। ধারণা করা হয় উমা বা উর্মি রানী জয়ন্তিয়ার বংশধর পরবর্তীতে খাসিয়া থেকে পৃথক হয়ে জয়ন্তিয়া নামে আত্মপরিচিতি তৈরি করে, এমনকি জয়ন্তিয়া হিলস নামে পৃথক হিলসকেও জন্ম লাভ করে। ভাষা ও সংস্কৃতিতে বেশ কিছু তফাৎ ও অমিল থাকলেও তাদেরকে বৃহত্তর খাসিয়ারা তাদেরই অংশ বলে মনে করে। অন্যদিকে কোচবিহারের রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বিশ্বসিংহ। বিশ্বসিংহের পুত্র হচ্ছে নরনারায়ণ। পিতার মৃত্যুর পর নরনারায়ণ কোচবিহার রাজ্যের রাজা হিসেবে স্থলাভিষিক্ত হন। কোচবিহার রাজ্যের সীমানা পূর্বে ব্রহ্মপুত্র নদ, দক্ষিণে গৌরাঘাট, পশ্চিমে তিরহুত, উত্তরে নিম্ন তিব্বত ও আসাম। পৃষ্ঠা দুইশো আটচল্লিশ। মোগল আমলে। পূর্বেই বলা হয়েছে ব্রহ্মপুত্র নদ আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, ধুবড়ি হয়ে বাংলাদেশের জামালপুর, ময়মনসিংহ হয়ে প্রবাহিত হয়েছে, যা ময়মনসিংহ থেকে গুয়াহাটি পর্যন্ত এক বিশাল ভূভাগ ইউ আকৃতির রূপ নিয়েছে। রেনালের মানচিত্র তা ইঙ্গিত করে। তার মানে ব্রহ্মপুত্র নদের পশ্চিম পার হচ্ছে কোচবিহার বা নরনারায়ণের রাজ্যের পূর্ব সীমানা। অন্যদিকে বর্তমান খাসি হিলসই হচ্ছে তখনকার জয়ন্তিয়া রাজ্য। খাসি হিলস থেকে পশ্চিমে ব্রহ্মপুত্র নদকে সীমানা করে যে বিশাল ভূভাগ, এটি হচ্ছে ডক্টর জন পিটার ওয়েডের বর্ণিত মধ্যবর্তী স্থান। আর এই ভূভাগই হচ্ছে গারো জন অধ্যুষিত এবং মির্জা নাথানের ভাষায় কুহই গারোয়ান, যা অষ্টাদশ রাজাদের রাজ্য। এই কুহই গারোয়ানের ভৌগোলিক অবস্থান সম্পর্কে ইটি ডাল্টন যথার্থই বলেছেন,
Their territory lies, twenty-fifth and twenty-sixth degrees of northern latitude, to the north and west. They have the Parganas of Haibraghat, Mechpara, Kalumalupara, and Karibari. All of the district of Goalpara lying between them and the Brahmaputra. To the south, Sherpur and Susong Durgapur of the Mymensingh district, and to the east the Khasia Hills.